ভারত কিন্তু টের পাচ্ছে এবং স্বীকারও করে নিয়েছে যে তারা একচ্ছত্রভাবে, এককভাবে হাসিনাকে যে সমর্থন দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন, এটি ভারতের বড় রকমের ভুল কূটনীতিক সিদ্ধান্ত ছিল, ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত ছিল কিংবা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। তারা কিন্তু এখন টের পাচ্ছেন। ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে এতদিন খেলেছে, এই দেশকে তাদের একটি অঙ্গরাজ্য বানিয়েছে, এই দেশের মানুষকে নির্বিচারে সীমান্তে গুলি করে হত্যা করেছে। বাংলাদেশ যে একটা দেশ এটা স্বীকারই করে নাই, মনে করেছে তারা 30তম একটা রাজ্য বাংলাদেশ ইন্ডিয়ার। তাহলে এর খেসারত ইন্ডিয়াকে দিতে হবে না? তারা কি এমনি এমনি পার পেয়ে যাবে? পার পাবে না। ভারতকে পরিষ্কার বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, যেটি আমরা অনেকেই অনেকভাবে আশঙ্কা করছিলাম এবং ভারত যেভাবে বাংলাদেশকে এতদিন তাদের পকেটে কুক্ষিগত করে রেখেছিলেন, এখান থেকে বের হওয়া অনেক টাফ, অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং। এটি নিয়ে আমরা অনেকেই অনেক উদ্বিগ্ন ছিলাম, অনেক এক প্রকারের আতঙ্কিতও বলা যায়। তো সেই জায়গায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেই আতঙ্ক, টেনশন আমাদের একবারে দূর করে দিয়েছেন। একবারে বলা যায় যে বাঘের বাচ্চার মতো তিনি ক্ষমতার চেয়ারে বসে যে হুঙ্কার দিয়েছেন ভারতকে, আমার মনে হয় ভারত ভালোভাবে টের পাচ্ছে এবং তারা বুঝতে পারছে যে কি এমন খুঁটি, শক্তিধর খুঁটি বাংলাদেশের ক্ষমতার গদিতে বসছে, সেটা কিন্তু তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো এই জন্যই আমরা আগেই বলেছিলাম যে একটু ধৈর্য ধরতে হবে আমাদের। যিনি ক্ষমতায় বসছেন তিনি যেন তেন কোনো ব্যক্তি নন এবং তার পিছনের চেয়ারের খুঁটি এতটাই শক্তিশালী, এতটাই স্ট্রং যে তাকে ওই একটা ফু দিলেই, একটা ধাক্কা দিলেই পড়ে যাবে, ভেঙে যাবে, এত কাঁচা ভাববার কোনো কারণ নেই, এতটা সহজ ভাববারও কোনো সুযোগ নেই, কারণ নেই। তিনি বলতে পারেন এই মুহূর্তে বাংলাদেশের একটা সিংহের মতো, এবং তিনি ক্ষমতার চেয়ারে বসে সিংহের মতো কিন্তু একটা গর্জনও দিয়েছেন। ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যমকে তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন। তো সাক্ষাৎকারের সময় ভারতীয় সেই সাংবাদিক তাকে বাংলাদেশ নিয়ে নানাবিধ প্রশ্ন করছেন এবং প্রশ্নের এক পর্যায়ে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে বাংলাদেশকে যদি কেউ অস্থিতিশীল করতে চায়, উত্তপ্ত করতে চায়, তাহলে বাংলাদেশের পূর্ব দিকে, উত্তর দিকে ইন্ডিয়ার যে 7টি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্স শান্ত থাকবে না, সেগুলো উত্তপ্ত হয়ে যাবে। এমনকি তিনি শুধু ভারতেই সীমাবদ্ধ থাকেন নাই, তিনি মায়ানমারকে নিয়ে হুঙ্কার দিয়েছেন এবং বলেছেন বার্মাও শান্ত থাকবে না, সেখানেও উত্তপ্ত হয়ে যাবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চিন্তা, যে চিন্তার পরিধি, এটা এতটাই ব্যাপক এবং বিস্তৃত যেটা আসলে আমাদেরকে প্রচণ্ড রকম আশান্বিত করেছে। এবং আমরা বলতে পারি, চিন্তাও করতে পারি যে আগামীতে হয়তো বাংলাদেশের মানচিত্র আরও অনেক বেশি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এখনই বিস্তারিত আলাপে যাচ্ছি না। যদি আল্লাহ কপালে রাখে, হয়তো বাংলাদেশের বর্তমান যে মানচিত্র রয়েছে, এই মানচিত্র হয়তো এক গুণ কিংবা দুই গুণ বৃদ্ধিও পেতে পারে। এবং তিনি এটা বলেছেন, সীমান্তে কোনোভাবে হত্যাকাণ্ড আমরা দেখতে চাই না। অর্থাৎ সীমান্তে যদি বাংলাদেশের একজন নাগরিককে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশ চুপ থাকবে না। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী আগে ওই বিড়ালের মতো যেভাবে সীমান্তে বসে বসে পাহারা দিচ্ছিলেন, এখন কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিড়ালের মতো পাহারা দেবে না। এটি আপনাদের বুঝতে হবে বন্ধুগণ। তিনি এটাও বলেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। এবং এই আমন্ত্রণ কেন জানিয়েছেন এটি হয়তো অনেকেই আপনারা জানেন, আবার অনেকে জানেন না। তিনি আসলে টের পাবেন। আমরা চাই মোদি বাংলাদেশে আসুক। ভারতের প্রভাবশালী গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটি যদি আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে বাংলাদেশকে যদি কোনোভাবে আনস্টেবল করা হয়, অর্থাৎ অস্থিতিশীল করা হয়, উত্তপ্ত করা হয়, তাহলে কেউ স্টেবল থাকবে না। পরিষ্কার হোক, একটা হুঙ্কার যে আমার দেশকে কেউ উত্তপ্ত করতে চাইলে আপনারা কিন্তু শান্ত থাকবেন না, আরামে থাকবেন, ঘুমিয়ে ঘুমিয়ে থাকবেন, এই সুযোগ নেই। মায়ানমার, ভারত, ভারতের সেভেন সিস্টার্স কেউ না। আর বাংলাদেশ যদি স্থিতিশীল থাকে, শান্ত থাকে, ঠান্ডা থাকে, তাহলে আপনারাও ঠান্ডা থাকবেন। তার মানে বেশি নাড়াচাড়া করতে গেলে বিপদ আছে। তারপরে তাকে প্রশ্ন করা হলো যে শেখ মুজিবুরের মূর্তি, তারপরে তার ছবি যে নামানো হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের মূর্তি বা ভাস্কর্য ভাঙা হচ্ছে, তার ছবি জনগণ ভেঙে চুরমার করে দিচ্ছেন, এটার অন্যতম কারণ শেখ হাসিনা। এবং এই প্রশ্নটি শেখ হাসিনাকেই করুন, তিনি উত্তর দিবেন, তিনি ভালো জানেন এ বিষয়ে। তাহলে এই যে তিনি ভারতকে পরিষ্কারভাবে যে মেসেজটি দিয়েছেন, এই মেসেজ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এবং ভারতের গণমাধ্যমগুলো আজকে খবর ব্যাপকভাবে প্রচার করছে, মানে তারা এক প্রকারের ভুল স্বীকার করে নিচ্ছে। কি ভুল জানেন? তারা বলছে যে বাংলাদেশের জনগণকে, অর্থাৎ বাংলাদেশকে সমর্থন না দিয়ে বা বাংলাদেশের জনগণের পাশে না থেকে ভারত শেখ হাসিনাকে অগ্রাধিকার দিয়ে, প্রাধান্য দিয়ে তার পাশে যে দাঁড়িয়েছেন, এটি ভারতের ভুল ছিল। এবং এই কারণে আজকে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক এতটা তলানিতে।
এতটাই তলানিতে যেটা আসলে বলার মতো আমাদের ভাষা নেই। ভারত কিন্তু টের পাচ্ছে এবং স্বীকারও করে নিয়েছে যে তারা একচ্ছত্রভাবে, এককভাবে হাসিনাকে যে সমর্থন দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন, এটি ভারতের বড় রকমের ভুল কূটনীতিক সিদ্ধান্ত ছিল, ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত ছিল কিংবা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। তারা কিন্তু এখন টের পাচ্ছেন এবং তারা স্বীকারও করছেন। তাহলে বন্ধুগণ, এখান থেকে বুঝতে হবে ইন্ডিয়া যে ভুলটা করেছে তাহলে তার খেসারত ইন্ডিয়াকে অবশ্যই পেতে হবে। হাসিনা যে ভুল করেছে, জনগণের বুকে গুলি চালিয়েছে, হাসিনাকে যেমন বিচারের মুখোমুখি হতে হবে, ঠিক একইভাবে ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে এতদিন খেলেছে, এই দেশকে তাদের একটি অঙ্গরাজ্য বানিয়েছে, এই দেশের মানুষকে নির্বিচারে সীমান্তে গুলি করে হত্যা করেছে। বাংলাদেশ যে একটা দেশ এটা স্বীকারই করে নাই, মনে করেছে তারা 30তম একটা রাজ্য বাংলাদেশ ইন্ডিয়ার। তাহলে এর খেসারত ইন্ডিয়াকে দিতে হবে না? তারা কি এমনি এমনি পার পেয়ে যাবে? পার পাবে না। তা আমরা ইন্ডিয়াকে এমনি এমনি পার পেতে দেব না, তাদেরকেও এই খেসারত দিতে হবে, কারণ তাদের কারণেই বাংলাদেশের এত রক্ত ঝরেছে, এদেশের মানুষকে এত জীবন দিতে হয়েছে। পার পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যদি মনে করে থাকেন আপনারা পার পেয়ে যাবেন, আরামে আরামে আপনারা মানে ঘুমিয়ে ঘুমিয়ে পার পাবেন, এত সহজ ভাববেন না। আবার দেখেন আরেকটি বড় ভুল করেছে ইন্ডিয়া। সেই ভুলটা হচ্ছে, এমনিতে তো এতদিন হাসিনাকে তারা বাংলাদেশে ক্ষমতায় জোর করে অবৈধভাবে বসিয়ে রেখেছিলই, যখন জনগণ ক্ষুব্ধ হয়ে গণভবন দখল করলেন তখন সামরিক হেলিকপ্টারে হাসিনাকে ইন্ডিয়াতে আশ্রয় দিলেন নরেন্দ্র মোদী সরকার। এটি ইন্ডিয়ার আরও বড় রকম একটি ভুল, চরম ভুল। এতদিন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, জনগণের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করেছেন, গুলি করে নির্বিচারে মানুষ মেরেছেন। আবার সেই মানুষ মারার রানী খুনি হাসিনা, তাকে কিভাবে ভারত আশ্রয় দেয় আমাদের বোধগম্য নয়। আর এটা কোনোভাবেই মিস্টেক আমরা বলতে পারি না, এটা একটা পরিষ্কার অফেন্স, অপরাধ, পরিষ্কার অপরাধ। তাহলে এই যে এতগুলো অপরাধ, এই অপরাধের বিচার অবশ্যই হবে বন্ধুগণ। আজকেও দুইজন ভাই আমাদের শহীদ হয়েছেন, তাদের জানাজা থেকে মাত্র আমি আসলাম। আজকে দুপুর 2টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ইমন এবং আমাদের দুইজন ভাই রিয়াজ শাহাদাত বরণ করেছেন, তাদের জানাজা পড়ে আসলাম মাত্র আমরা। কি হৃদয় বিদারক একটা পরিস্থিতি, তার পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যে কি কষ্ট, নিদারুণ কষ্ট।
এই যে এত মানুষ হত্যা করেছে হাসিনা, এত এত মানুষ, মানে যে কথাগুলো বলতে গেলে আমাদের গায়ের রোমগুলো শিহরে ওঠে, সেই হাসিনার বিচার হবে না? আবার সেই হাসিনাকে কিভাবে এই ইন্ডিয়ান মোদী সরকার আশ্রয় দেয় আমাদের বোধগম্য নয়। তো যাই হোক বন্ধুগণ, আমি যে বক্তব্যটি বা বার্তাটি আপনাদের দেওয়ার জন্য মূলত কথাগুলো বলছি যে ডক্টর মুহাম্মদ ইউনূস তাকে কাঁচা পাবলিক ভাববেন না বা যেন তেন কোনো ব্যক্তিও ভাববেন। তিনি এই মুহূর্তে বাংলাদেশের একটি বাঘের মতন, সিংহের মতন অলরেডি কিন্তু হুঙ্কার, শুধু হুঙ্কার নয়, মানে কাজের মাধ্যমে প্রমাণ দেওয়া শুরু করেছেন। এই জন্য আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে হবে, ওনাদের ডিস্টার্ব দেওয়া যাবে না, চাপাচাপি করা যাবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্রকারীরা, পরাজিত শক্তি এই সরকারকে বারবার বিব্রত করতে, বিপদে ফেলতে, এরা যাতে স্মুথলি কাজ করতে না পারে তার জন্য তারা কিন্তু সদা তৎপর, সদা তৎপর রয়েছে। এজন্য আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে হবে। আমরা যদি সহযোগিতা করি, আমরা যদি পাশে থাকি, তাহলে ইনশাআল্লাহ এই সরকার খুব সুন্দরভাবে কাজ করে যেতে পারবে। ইতিমধ্যে হাসিনার নামে প্রায় ডজন খানেক হত্যা মামলা হয়ে গেছে। তো এই শুধু মামলাগুলো ডজনে রাখলে হবে না, এটাকে মানে শতকে নিয়ে যেতে হবে। হাসিনার নামে অন্তত কয়েকশো মামলা হবে সারা বাংলাদেশে, খুনের মামলা। আমরা চাই তার নামে হাজার হাজার মামলা হোক, কারণ তিনি যে অপরাধ করেছেন তাকে একবার দুইবার না, তাকে যদি কয়েক হাজারবার ফাঁসি দেওয়া হয় তারপরেও তার যে পাপ, এই পাপের ন্যূনতম মোচন হবে বলে আমার মনে হয় না। খুনি হাসিনা যতগুলো পাপ করেছে, এক বিডিআর হত্যাকাণ্ড, অনেকে এটাকে বিডিআর বিদ্রোহ বলে থাকেন। I am sorry, আসলে এটা বিডিআর বিদ্রোহ নেই, এটাকে আমরা বিডিআর বিদ্রোহ বলতে পারি না। এটা একটা পরিষ্কারভাবে বিডিআর হত্যাকাণ্ড। হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়ার মিশনে তারা নেমেছিল এবং তারা অনেকটাই সফলও হয়েছে। আমাদের খাঁটি দেশপ্রেমিক যে অফিসারগুলো ছিলেন সেনাবাহিনীর, তাদেরকে এক প্রকারে তারা পঙ্গু করে দিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করে দেওয়ার যে পরিকল্পনা ভারত হাসিনার মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করেছিল, সেটি তো আপনারা সবাই দেখেছেন। তো এই জন্য আমি বলেছি যে বিডিআর বিদ্রোহটাকে আমরা কোনোভাবেই, সরি, বিডিআর হত্যাকাণ্ডকে কোনোভাবেই বিডিআর বিদ্রোহ আমরা বলতে পারি না, বলার সুযোগ নেই। এটা দয়া করে কেউ বলবেন না যে বিডিআর বিদ্রোহ, এটা কখনোই বিদ্রোহ ছিল না, এটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল। এবং এই হত্যাকাণ্ডের পরে যে তদন্ত কমিটি হয়েছিল, যে সেই তদন্ত কমিটির প্রধান এখনও জীবিত আছেন, অনেকে হয়তো তাকে চিনেন, আমি এখনও বলতে চাচ্ছি না, খুব শীঘ্রই তিনি জনতার সামনে আসবেন। অনেক মজার একটি কাহিনী আছে, আমি জানি আপনারা হয়তো দু একজন জানেন। তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, কারণ খুনি হাসিনা তদন্ত রিপোর্ট তার মন মতো করে চেয়েছিলেন, কিন্তু সেই ব্রিগেডিয়ার জেনারেল তার মন মতো করে রিপোর্ট দেন নাই। এর জন্য তার উপরে অনেক চাপ আসছে এবং তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দিয়ে চলে আসছেন। তো যাই হোক, তাকে আপনারা অনেকে চিনেন এবং চিনবেন, আগামীতে আমরা বলবো কথা। আগে তিনি জাতির সামনে তার সেই তদন্তের রিপোর্ট উন্মোচন করুক, কাজ চলছে ইনশাআল্লাহ। তো এই কাজটি যখন সামনে চলে আসবে তখন বুঝবেন যে আসলে বিডিআর হত্যাকাণ্ডে কারা কারা জড়িত। যদিও ইতিমধ্যে সেই শহীদ পরিবারের সদস্যরা বলেছেন এখানে খুনি হাসিনা, শেখ সেলিম, তাপস, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকেই জড়িত। এবং বাংলাদেশে ইতিমধ্যে একজন হাউমাউ করে কাঁদছে আওয়ামী লীগের হয়ে, বঙ্গ তাজ অনেকেই তাকে বলে থাকেন, সেও দেখেন তদন্তে বেরিয়ে আসে কি, সেজন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো যাই হোক বন্ধুগণ, আমরা যেটি পরিষ্কারভাবে বলার চেষ্টা করছি, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে স্মুথলি কাজ করতে দিতে হবে এবং তিনি যেভাবে আগাচ্ছেন, তার যে পরিকল্পনা, এটা আমাদের বাংলাদেশের জন্য একটা আল্লাহর রহমত, আশীর্বাদ। কেন জানেন? অনেকদিন পরে আমরা একজন পুরুষ রাষ্ট্রনায়ক পেলাম। দ্বিতীয়ত, তার যে পরিকল্পনা, এই পরিকল্পনা অনুযায়ী যদি সামনে এগিয়ে যায়, বাংলাদেশের মানচিত্র খুব শীঘ্রই ইনশাআল্লাহ অনেক বিস্তৃতি ঘটবে বাংলাদেশের মানচিত্রের, আমাদের আয়তনের পরিধি বাড়বে ইনশাআল্লাহ। কিভাবে বাড়বে সেটি আমরা এখনই বলতে চাচ্ছি না, তবে আমরা আশাবাদী ইনশাআল্লাহ বাড়বে।